আসসালামু আলাইকুম। বাবুদের জন্য এত সুন্দর বক্স সহকারে কিন্তু আজকে polo চলে আসে। দেখেন প্রত্যেকটা polo কিন্তু এরকম বক্স আকারে থাকবে। এই দেখেন কতটা সুন্দর, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে মেরুন কালারটা দেখেন, এই যে ব্ল্যাক কালারের হচ্ছে বডিটা দেখেন, এখানে মেরুন কালারের কিন্তু কলার, হাতের স্ট্রাইপ দেখতে পাচ্ছেন, পকেট দেখতে পাচ্ছেন। এটা আরো কালারগুলো আছে। এই যে দেখেন আমাদের ভিডিও, আমাদের পেজ ভিজিট করেন, পেজে ফুল ভিডিও দেওয়া আছে। দেখেন এই যে দেখেন হোয়াইটের সাথে কিন্তু ব্ল্যাকের কম্বিনেশন আছে। এর পরের কম্বিনেশনগুলো দেখেন অলিভের সাথে হচ্ছে ব্ল্যাক, ও মাই গড, অলিভের সাথে ব্ল্যাক, এটা কিন্তু পরলে যে কোনো বাবুকে কিন্তু অনেক সুন্দর লাগবে। আর এগুলো প্রাইসগুলো অনেক কম আছে, আপনার যাদের লাগবে বাবু বাচ্চাদের জন্য তিনটা চারটা করে একসাথে কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, কারণ এই প্রোডাক্টগুলো কিন্তু যথেষ্ট সুন্দর। এই যে দেখেন এখানে তো মেরুন কালারের সাথে হচ্ছে ব্রাউন কালারটা আছে। তো দেখেন কোন প্রোডাক্টটা কোন কালারটা আপনার বাবুর জন্য বেস্ট হয় সেটা কিন্তু আপনারা চয়েস করে তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন। এই যে দেখেন অলিভ কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, আর হচ্ছে হোয়াইট দেখতে পাচ্ছেন, হোয়াইট ব্ল্যাকটা। সো আপনারা তিনটা চারটা একসাথে অর্ডার করেন, বেশি একসাথে অর্ডার করলে কিন্তু অনেক বেশি ডিসকাউন্ট পাবেন।
Alzeena, it's a dream.